চিকেন নরম করতে চাইলে আগে চিকেনটাকে ভালো করে জল দিয়ে কষবে। আর এখনকার কিছু মেয়েরা আছে তাদের স্বামী তাদের কথা বিয়ের পর বন্ধু আমার করেছে হায় হায়, আর সোশ্যাল মিডিয়ায় বউ যখন নোংরামি করে
উঠবে বসবে।
ছেলেরা তখনই কষ্ট পায়।
বন্ধুরা আজকে এই দুঃখ কষ্ট নিয়ে ভিডিওটা বানাবো।
আচ্ছা।
তো বন্ধুরা সব ভালো তো না থাকলে আমি তো আছি তোমাদের মন ভালো করার জন্য আবার একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজনের ছোট্ট ছোট্ট ভাই বোনের ভিডিওটা স্কিপ করে দেওয়ার বন্ধুর কানে এক ভালো লাগিয়ে।
আমার বয়ফ্রেন্ড যেমন দেখতে হোক না কেন আমার কাছে সেরা, বাকি সব ছেলেরা তো বাল ছেঁড়া।
তাই নাকি? আচ্ছা, তোর কাছে তোর বয়ফ্রেন্ড সেরা আর বাকি সব ছেলেরা বাল ছেঁড়া। তা বলছি সাবরি, এখনো পর্যন্ত কতজন ছেলে তোর বাল ছিঁড়েছে? মানছি তোর বয়ফ্রেন্ড তোর কাছে সেরা, কিন্তু বাকি ছেলেদের বাল ছেঁড়া বলছিস কেন? এখন যদি বাকি ছেলেরা তোর বাল ছিঁড়তে আসে সামলাতে পারবি তো? আর একটা কথা বলি মন দিয়ে শোন, বাকি ছেলেদের মধ্যে কিন্তু তোর বাপ দাদারাও পড়ে, তাহলে তারা কি আচ্ছা, আর এটাই তোকে ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, নেক্সট টাইম ছেলেদের নামে কিছু বলার আগে ভেবে চিনতে বলবি, নইলে এমন পেলা পেলবো না ইনস্টাগ্রাম খুলতে ভয় পাবি।
বাল ছেঁড়া?
আর এই সাপড়ি কিন্তু এখানে থেমে থাকেনি, এই সাপড়ি আবার লোককে রোস্ট করে। তো চলো দেখি এর কিছু রোস্ট।
ছেলেরা রাগ করে চলে গেলে তাদেরকে বলা হয় রাগী ছেলে, আর মেয়েরা রাগ করে চলে গেলে তাদেরকে বলা হয় খানকি মেয়ে। শোন, এটা তোর জন্যই ছিল। এবার এবার ওনার গায়ে লেগে গেছে। Sorry madam.
আর লেওরা সরি তোর গোষ্ঠীর গাড়ে কথায় আয়। কি বললি? ছেলেরা রাগ করলে রাগী ছেলে আর মেয়েরা রাগ করলে খানকি মাগি? তাহলে তোর মারও তো রাগ হয়, তোর মাও তো একটা মেয়ে জাতির মধ্যেই পড়ে, তা তুই কি খানকির ছেলে?
হট ভসুরিকে, এবার তুই কথায় আয়। তোর কাছে তোর বয়ফ্রেন্ড সেরা আর বাকি সব ছেলেরা বাল ছেঁড়া, আর বাকি সব ছেলেদের মধ্যে কিন্তু তোর বাবা পড়ে, তাহলে কি তোর বাবা বাল ছেঁড়া আর তুই কি বাল ছেঁড়ার বেটি?
আমার পরিবার আমাকে এটাই শিখিয়েছে।
কি শিখিয়েছে তোর পরিবার একটু দেখাও।
আমার নজরে আমি ঠিক আছি, লোকের নজরে মা চুপ।
আচ্ছা, তাহলে তোর পরিবার তোকে এইগুলি শিখিয়েছে, তুই তোর নজরে সেরা লোকের নজরে মাছ। বলছি সাপড়ি, তুই তো গাদার গাড়ে যাচ্ছিস যা, কিন্তু কিছু ভিউজ আর কিছু ফলোয়ারের জন্য বাড়ির লোকের নামটা খারাপ করিস না।
ये भैंचो सारे मिलके हमको पागल बना रहे।
ভাই আমাকে এখন ইগনোর করছিস কর, কিন্তু একটা কথা মাথায় রাখিস, পরে আবার প্রয়োজন পড়বে না তো?
না, তোকে আর প্রয়োজন পড়বে না, কারণ আমার হাত আছে।
নিজেকে না মাঝে মাঝে সাপুড়ে মনে হয়।
কেন?
চারপাশে এত সাপ পুষে রেখেছি।
বেশি সাপ পুষে রাখিস না, নইলে এবার সাপ গর্তে ঢুকে যাবে।
হ্যাঁ, আমি খুব খারাপ।
ধন্যবাদ ভুলটা বোঝার জন্য।
সে আমাকে বলেছিল সে নাকি আমার থেকেও বেটার কাউকে আনবে।
ঠিক আছে।
এখন গিয়ে দেখি সোনাগাছির টপ মাল ধরে নিয়ে এসছে।
আচ্ছা, তাহলে সে সোনাগাছির টপ মাল নিয়ে এসেছে। আর ও যে সোনাগাছির টপ মাল তুই কি করে জানলি? কেন রাত্রিবেলা যাওয়া হয় নাকি ওখানে মোবাইলের রিচার্জের টাকা কামানোর জন্য?
আর সে কি বলেছে, তোর থেকে বেটার কাউকে নিয়ে আসবে। হ্যাঁ আসবেই তো, কারণ তোর যা থোবড়া, তোর ওই থোবড়া দেখে একটাই কথা মনে পড়ে,
দেড়শো রুপিয়া দেগা।
কিছু কিছু ছেলেরা সারাদিনে ঘাম ঝরিয়ে তিনশো টাকা ইনকাম করে।
আচ্ছা,
সেই টাকা নিজের শরীরের চাহিদা মেটাতে আধ ঘন্টায় খরচ করে,
আর সেটা তোমার কাছে গিয়ে
দেখো
দেখাও।
आप भी बीस साल के और मैं भी बीस साल की।
তুই বিশ সাল কি তো তুই যাকে
ছেলেরা তখনই কষ্ট পায়
যখন দেখে বিয়ে করার পর তার স্ত্রী সোশ্যাল মিডিয়ায় এসে তোমার মতো রেন্ডিগিরি করে।
লজ্জা লাগা দরকার।
কিছু ছেলে আছে নিজের বউকে ঠিকঠাক লাগাতে পারে না,
তার মধ্যে তোমার স্বামী একজন যে তোমাকে ঠিকমতো লাগাতে পারে না।
কি বলছিস তুই?
আরে রাত্রে মানে ভ্যাসলিন ভ্যাসলিন লাগানোর কথা বলছি।
মানে
ওই বৌদিদের ভিডিও দেখে হ্যান্ডেল কোনদিন মেরেছো?
না বৌদি, আমাদের এখন অত খারাপ সময় আসেনি যে তোমাদের মতো কিছু ঝাউলি বৌদির ভিডিও দেখে আমাদের হ্যান্ডেল মারতে হবে। আর তোমাদের ভিডিও দেখে যদি আমরা হ্যান্ডেল মারি তাহলে এই মিয়া খালিফা সানি লিওনের ভিডিও দেখে কি আমরা কীর্তন করবো?
শুধু দেখলে হবে, তোমাকেও ধরে টিপতে হবে।
টেপার পরেই তো বকা খাবে, মা বলবে সারাদিন ফোন টেপা।
আগে একটা সময় ছিল যে মায়েরা মেয়েদেরকে লেখাপড়া শেখাতো কিংবা রান্না করা শেখাতো, আর এখনকার মায়েরা মেয়েদেরকে মোবাইল টিপে শেখাচ্ছে, তাও আবার
মানে কি বলবো, যাই হোক।
সামনে পুজো পশ্চিমিস, তোমার গালে দেবো কিস।
সামনে কাদা পায়ে স্যান্ডেল, তোমার মুখে মারি। হ্যাঁ
বলতো মেয়েরা কোন জিনিস বাবার বাড়িতে দেয় না কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে দিতেই হবে, দেয়, বল কি জিনিস?
বৌদি কিন্তু একদম একটা ভালো প্রশ্ন করেছে, কিন্তু তার উত্তরটা একটু পজিটিভ ভাবতে হবে, নেগেটিভ ভাবলে হবে না। কিন্তু পিছনের ওই ঠারকি বৌদিগুলো তাদের মাথায় তো শুধু ওইসবই ঘোরে, সেই জন্য তাদের উত্তরটা একবার শুনে নাও।
বাবার বাড়িতে আর কারে দেবে, শ্বশুর বাড়িতে বড়রে দেয়।
বললাম না এদের চিন্তা ভাবনা এইরকম।
বাপের বাড়িতে না দেওয়া জিনিস শ্বশুর বাড়িতে দেওয়া জিনিস তো ওইটাই আছে, আর কি আছে বলো?
হ্যাঁ বৌদি, শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য আর কিছুই নেই, শুধু ওইটাই আছে। এখন তোমার মেয়েকে যদি তোমার শ্বশুর বাড়ির লোক বলে যে বৌমা আমাকে কিছু খেতে দাও, তাহলে তো তোমার মেয়ে কাপড় খুলে দেবে, কারণ তুমি তাকে ওইটাই শিখিয়েছো।
ঠিক বলেছো।
হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকাই তালা খুলাই দিলি।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
বলছি মামুনি, এই বয়সে তোমার তালায় বেশি চাবি ঢুকিও না, নইলে যখন সঠিক চাবি ঢোকানোর সময় আসবে তখন তোমার তালা আর কাজ করবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সেটা না হয় মানলাম তুই রডে বসিয়ে বেল বাজাবি, কিন্তু তোর কি রড আছে? তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অল করে দেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।